নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী সদ্গুরুদেব পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানাই। তো আজকে যে বিষয় নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে খুব খুব ইন্টারেস্টিং বিষয়। সেটা হচ্ছে মৃত্যুকালীন সময়ে মানুষের যারা যে মারা যাচ্ছে তার অনুভব কেমন হয়, কি কি অনুভব হতে পারে এবং কোথায় দিয়ে তার আত্মা বেরোতে পারে, সেই সব নিয়ে আমি এই ভিডিওতে ব্যাখ্যা করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা অবশ্যই দেখুন। আর অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। প্রথমেই বলবো মৃত্যুকালীন সময়ে আমাদের কিন্তু ঠিক ওই সময়ে কিন্তু যিনি মারা যাচ্ছে তার মধ্যে অনেক কিছু চলতে থাকছে, যে বিভিন্ন অনুভব হতে থাকে, আগের কিছু স্মৃতি, বিভিন্ন স্মৃতি তার মধ্যে এসে যায়, যেগুলো যেমন সারা জীবন যে সংসার পরিবারের জন্য যা কিছু করেছে বা নিজের স্বামী স্ত্রী সন্তান, তাদের সেই স্মৃতিগুলো কিন্তু মনে এসে যায়। এবং শুধু তাই নয়, একদম পিকচারের মতো করে, মানে পিকচার শুধু নয়, ভিডিওর মতো করে একদম মানে আমাদের চারদিকে দেখানো হয়। এবং শুধু দেখানো হয় না, সে অনুতপ্ত হয় যে আমি এই কাজটা করতে পারলাম না, এই কাজটা আমার বাকি থেকে গেল, আমি এই যে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেছি, কেন করেছি, আমি এদেরকে কষ্ট দিয়েছি, হয়তো কাউকে কষ্ট দিয়েছে বা খারাপ ব্যবহার করেছে বা অনেকভাবে মানুষকে ঠকিয়েছে, তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হয় ওই মৃত্যুকালীন সময়ে যে আমি কেন এটা করলাম। কারণ কি, এদিকে কিন্তু সামনে সে তো বিভিন্ন দৃশ্যও দেখতে থাকে, যেটা আমরা বলি পরলোকের, মানে বিভিন্ন যমদূত বা বিভিন্ন ধরনের বাজে দৃশ্যও দেখতে থাকে আর ভাবতে থাকে যে আমি কেন এটা করেছি, আমি যদি ভালোভাবে করতাম, ভালোভাবে কাটাতাম, তাহলে হয়তো আমার জীবনে এই সময়টা আসতো না। কারণ সেই সময় বিভিন্ন রকম দৃশ্য সেও দেখতে থাকে, বিভিন্ন যমরাজ বা দেবদূতের বিভিন্ন দৃশ্য দেখতে থাকে, যেগুলো তার ভয় লাগে। আর সে বারবার মনে করতে থাকে যে আমি কেন এই খারাপ ব্যবহারগুলো করলাম, আমার তো আর সময় নেই, আমি আর কোনো কর্মই করতে পারবো না। কিন্তু সেগুলোও বারবার মনে হতে থাকে। আবার কখনো সংসারের কথা মনে হতে থাকে, নিজের স্ত্রীকে, নিজের সন্তানকে মনে হতে থাকে, সেই মোহ মায়া মমতা সেগুলো আবার সেই দিকে আবার টেনে নিয়ে যায়। এইরকম বিভিন্ন দ্বন্দ্ব হতে থাকে সেই সব মানুষদের যারা সারাটা জীবন হয়তো সংসারের কথা ভেবে কাটিয়েছে বা শুধুমাত্র সংসারের চিন্তা, সন্তান বা নিজের চিন্তা করে কাটিয়েছে। যারা হচ্ছে খুব খারাপ কাজ করেছে তাদের খুব কষ্ট হয় বা আফসোস হতে থাকে। আর অনেকে আছে যারা মায়া মমতায় জড়িত আছে, তাদের কিন্তু সেই চিন্তাগুলোই আসতে থাকে। তো এইরকম বিভিন্ন চিন্তা আমাদের মধ্যে আসতে থাকে, পুরো যেন মনে হচ্ছে একটা ভিডিও চলছে আমাদের সামনে, একদম সেইভাবে চিত্র আসতে থাকে। তো এইভাবেই কিন্তু মৃত্যুকালীন সময়ে তাদের খুব কষ্ট হয়। আবার এদিকে বিভিন্ন দৃশ্য দেখতে থাকে, যেগুলো যমরাজ বা দেবদূতের বিভিন্ন দৃশ্য তারা দেখতে থাকে, কারণ এইগুলোই কিন্তু গরুড় পুরাণে অবশ্যই ব্যাখ্যা করা হয়েছে। তা যারা মৃত্যু হচ্ছে, মানে যার মৃত্যু হচ্ছে, আমরা যদি ভালোভাবে একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে প্রথম কি হয়, মানুষের যে চেতনা বা আত্মা কি হয় সারা শরীরে থাকে, একদম পা থেকে মাথা পর্যন্ত যদি বলি, মানে পুরো শরীরের মধ্যে আমাদের আত্মা পুরো শরীরের মধ্যে থাকে। তো এই জায়গাটাকে কি হয়, চেতনা এক জায়গায় বা আত্মাটা কি হয় এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে যায়, মানে পুরো শরীর থেকে কি হয় একটা জায়গায় আস্তে আস্তে কেন্দ্রীভূত হয়ে যায়, আর সেখান থেকেই আত্মাটা বেরিয়ে যায় বা চেতনা বেরিয়ে যায়। তো সেটা কোন পয়েন্ট সেটা নিয়েও আমি ব্যাখ্যা করব। তো তার আগে বলবো যে আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি, কোনো মানুষ হয়তো মারা যাচ্ছে বা কেউ আছে আমাদের সামনে, যদি লক্ষ্য করি প্রথমেই দেখবো যে একদম মৃত্যুকালীন সময় তার পা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, একদম পায়ের তালু, পায়ের পাতা, এইভাবে একদম আস্তে আস্তে ওই জায়গাটা যেন মনে হচ্ছে যখন আমরা হাত দিয়ে দেখবো যে শরীরের ওপরের অংশগুলো কিন্তু গরম আছে, কিন্তু পার অংশ নিচের অংশ একদম আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে যেন মনে হচ্ছে কিছু সেকেন্ডের মধ্যে আস্তে আস্তে ওপরের দিকে উঠছে আর আস্তে ঠান্ডা হয়ে উঠছে। এটার কারণ কি? এর কারণ হচ্ছে যে আত্মা বা চেতনা একটা জায়গায় কেন্দ্রীভূত হয়, সে যার ওপরে সারা জীবন যেভাবে চলেছে, যা কিছু করেছে, সেই হিসাবে আত্মা কিন্তু বেরিয়ে যায়। তো ওই জন্য আস্তে আস্তে দেখবো যে ঠান্ডা হয়ে হয়ে আসছে আর আস্তে আস্তে ওপরের দিকে উঠছে। ওপরের দিকে উঠে কি হয়, চেতনা তারপরে কিন্তু বাইরে বেরোয়। তো এই মৃত্যুকালীন সময়ে বলছে কি অনেকে প্রচুর কষ্ট পায়। যেমন গরুড় পুরাণে কিন্তু এটা ব্যাখ্যা করা হয়েছে যে যারা খুব খারাপ মানুষ হয় বা খারাপ কর্ম করেছে, বলছে হাজার বিচ্ছু যেন তাকে দংশন করছে, মানে একটা যদি বিচ্ছু বা বিছে, মানে যেটা কামড়া, মানে কামড়ালে কতটা আমাদের কষ্ট হয়, বলছে হাজার বিছে কামড়ানো তাকে কষ্ট হয়, প্রচণ্ড যন্ত্রণা সে পায় এবং যন্ত্রণায় ছটফট করতে থাকে সে। এইভাবে তখন তার আত্মাটা কি হয়, এক জায়গায় চলে আসে। আর তার সাথে সাথে কি হয়, তার মনের মধ্যে এটা চলতে থাকে, এই বাবা এই কাজটা আমি করলাম না, ইস এই খারাপ কাজগুলো আমি কেন করলাম। তাছাড়া এদিকে আবার যমরাজকে দেখে বা বিভিন্ন দৃশ্য দেখতে থাকে, যেগুলো বিভিন্ন বা দেবদূত বা এই ধরনের বিভিন্ন দৃশ্য দেখতে থাকে, এবং সে তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়, প্রচণ্ড কষ্ট পায়। আর যারা এইভাবে কিন্তু তাদের আত্মা আস্তে আস্তে কী হয়, একটা জায়গায় কেন্দ্রীভূত হতে থাকে আর প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে, কষ্ট হতে থাকে। সে বারবার শরীর থেকে কিন্তু বেরোতে তো চায় না, কিন্তু সে বুঝতে পারে যে আমি আর বেশিক্ষণ নেই, আমি চলে যাব। কারণ কি আমার আত্মা, সে বুঝতে পারে সারা শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা ছটফট করতে থাকে। তো এই জায়গাটায় যারা সত্যিকারের যারা ভগবান বা সাধন ভজন করেছে তাদের কিন্তু এই কষ্টটা হয় না। এটা শাস্ত্রেই বলা আছে, গরুড় পুরাণেই ব্যাখ্যা করা আছে, বা অনেক সন্তরা এটা ব্যাখ্যা করেছে, যেন মনে হয় হাতির গলা থেকে মালা নিচে মাটিতে পড়ে যাওয়ার মতো। মানে কি, মালা যেমন পরাতেও টাইম লাগে না, ঠিক তেমন মালাটা ফেলতেও টাইম লাগে না। কারণ কি, এরা কোনো মায়া মমতা কোনো কিছুর মধ্যে আকৃষ্ট থাকে না। এরা কি করে, ভগবান চিন্তন করে, যারা সাধন ভজন করে তারা কিন্তু আর এই কষ্টটা পায় না। তারা কিন্তু, কারণ তারা জানে যে আমি ভালো কর্ম করেছি, সেই কর্ম করেছি, আর আমি সেই ভগবানের পরম ধামে অবশ্যই যেতে পারবো। তো তখন কিন্তু তার জন্য খুব সুন্দর একটা অনুভূতি।
তো প্রথমেই বলবো যে কাদের আত্মা কোন কোন জায়গা থেকে বেরোয় বা কোথায় থেকে বেরোয়, বেরোলে তার ভালো গতি হয়, খারাপ গতি হয়, সেগুলো নিয়েও আমি পূর্ণভাবে এই ভিডিওতে ব্যাখ্যা করব। তো আপনারা ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান, আর অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করুন, আর অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কমেন্ট কিন্তু আমি প্রত্যেকে রিপ্লাই করি, মানে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের অনুভব বা আপনারা চারপাশে যদি কারোকে দেখেন এরকম কোনো পরিস্থিতিতে, তো সেই অনুভবও আপনারা অবশ্যই এই ভিডিওতে কিন্তু শেয়ার করবেন। যেসব মানুষেরা সারাটা জীবন শুধু নিজেকে নিয়ে ভেবেছে, নিজের খাবো, নিজে ভালো থাকবো, নিজে সুন্দর দেখবো, এই সব কিছু মানে শুধুমাত্র নিজেকে নিয়ে ভেবেছে, নিজের খাওয়া দাওয়া, লোভ লালসা এগুলোই শুধুমাত্র মানে গুরুত্ব দিয়েছে, আর কিছু গুরুত্ব দেয়নি, তাদের হচ্ছে রুট চক্র বা মূলাধার চক্র দিয়ে প্রাণ বেরিয়ে যাবে। মানে তারা কি করবে, পটি বা মলমূত্র ত্যাগ করবে, এই জিনিসটা তাদের মধ্যে হবে। কারণ কি, তারা সারাটা জীবন এই ধরনের জীবনযাপন করেছে। আর যারা প্রচণ্ড সেক্স মানে বা কাম বাসনা এই ধরনের চিন্তাতে মগ্ন ছিল বা এই ধরনের রিলেশন বিভিন্নভাবে রেখে গেছে, তাদেরকেও কিন্তু মৃত্যুকালীন সময়ে তারা কি করবে, ওই একই মলমূত্র ত্যাগ করে বেরোবে, মানে বিশেষ করে স্বাধিষ্ঠান চক্র দিয়ে বেরোবে, মানে সেখানে হয়তো বাথরুম করে ফেলতে পারে, এই ধরনের বিভিন্ন মানে সিমটম দেখা যায়। এরপরে বলবো যারা সারাটা জীবন শুধুমাত্র টাকা পয়সা ধন দৌলত মান সম্মান এইগুলোই উপার্জন করার পিছনে টাইম কাটিয়েছে, মানে সারাটা জীবন শুধুমাত্র এর পিছনেই টাইম কাটিয়ে দিয়েছে, তাদের কিন্তু আত্মা কি হবে, মণিপুর চক্র দিয়ে বেরিয়ে যাবে। মণিপুর চক্র দিয়ে মানে নাভির, ঠিক নাভির হচ্ছে দু আঙুল উঁচুতে আছে, মানে ওপরে আছে, এই মণিপুর চক্র দিয়ে বেরিয়ে যাবে। মানে যারা সারা জীবন বিজনেস টাকা পয়সা এইসবের ওপরেই শুধুমাত্র মানে জীবনযাপন করেছে, তাদের কি হবে, মণিপুর চক্র দিয়ে বেরোবে। আর যারা হচ্ছে মানুষকে সেবা করেছে, স্বামী স্ত্রীর প্রতি একটা খুব ভালো সম্পর্ক আছে, প্রেম ভালোবাসা আছে, তো এই প্রেম ভালোবাসার এই চক্র হচ্ছে এই হার্ট চক্র। তো এই হার্ট চক্র দিয়ে কিন্তু তাদের আত্মা কিন্তু এই বেরিয়ে যাবে, এটা হচ্ছে বা অনাহাত চক্র বলে। তো নিচের যে তিনটে চক্র বলেছি, যেমন মূলাধার, স্বাধিষ্ঠান আর মণিপুর, এই তিনটে চক্র দিয়ে কিন্তু বেশিরভাগ বেরোলে সন্তরা বলছে কি এই চক্র দিয়ে বেরোলে অবশ্যই মানুষ্য জন্ম আর লাভ করতে পারে না, তারা বিভিন্ন পশু জনিতে মানে বা 84 লক্ষ জনিতে তারা চলে যায়। কারণ কি, তারা মানুষ হওয়ার মতো কোনো কাজ করেনি, তারা শুধুমাত্র ওটার উপরেই ছিল। আর যারা হার্ট চক্র দিয়ে বেরোয় তাদের বেশিরভাগই কিন্তু মানুষ হওয়ার তো অবশ্যই মানে আছে, মানুষ জন্ম তাদের অবশ্যই হবে। কারণ কি, তারা মানুষের মতো কাজ করেছে, মানুষকে ভালোবেসেছে, সেবা করেছে, প্রেম ভালোবাসা ছিল, অন্যের জন্য চিন্তা করেছে, এইটুকু তো সেই জন্য তাদের অবশ্যই মানুষ হওয়ার সুযোগ ভগবানও দেবে। সব মানুষেরা যে সারাটা জীবন বেশিরভাগ টাইমটাই তারা জ্ঞান এসে গেছে, তাদের মধ্যে চেতনা এসে গেছে, আধ্যাত্মিক বিভিন্ন বিষয় নিয়ে, এই যেমন আপনারা অনেকেই যারা এই ভিডিও শুনছেন তারা তো অবশ্যই কিছু না কিছু চেতনা আপনাদের মধ্যে আছে, তো আপনারা এই ভিডিওটা শুনছেন, তাদের মধ্যে কি হয়, জ্ঞান জাগ্রত হয়েছে, তারা ভগবানের সম্বন্ধে একটা সমর্পণ এসে গেছে, তার প্রতি প্রেম এসছে, ভালোবাসা এসছে, তারা ভগবানকে মানে চিন্তা করে, শাস্ত্র পড়ে বা কি হয় ভক্তির পথে চলে, তাদের কিন্তু এই থার্ড চক্র, থার্ড চক্র বলতে কণ্ঠচক্র দিয়ে অবশ্যই বেরিয়ে যাবে প্রাণটা। তখন কি হয়, মুখটা হাঁ করে বেরিয়ে যায়। যারা হচ্ছে সারাটা জীবন বেশিরভাগ সময় ধ্যান, মেডিটেশন, সাধনা এইসবে প্রচুর টাইম দিয়েছে, তারা ভগবানকে বা পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করেছে, এই আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত করার চেষ্টা করেছে, এখানে অনেক ধ্যান লাগিয়েছে, সাধনা করেছে, বিভিন্ন জপ ধ্যান করেছে, যাদের মধ্যে চেতনা অনেক ওপরে উঠতে আরম্ভ করেছে, তো তাদের কিন্তু এই থার্ড আই দিয়ে প্রাণটা বেরিয়ে যাবে। তখন কি হয়, চোখটা অনেকের আছে খুলে থাকে, চোখটা খুলে থাকে বা চোখটা ওপরের দিকে থাকে, এরকমভাবে থাকে, তারা কিন্তু প্রাণ বেরিয়ে যায়। এটা কিন্তু সব থেকে উচ্চতম গতি, আমরা প্রত্যেকেই তো জানি এটা হচ্ছে ক্রাউন চক্র। এই যে ক্রাউন চক্র বা সহস্রদল, যেটাকে বলছে যোগী বা সাধকদের সব থেকে উচ্চতম দ্বার, মানে এই দ্বার দিয়ে যারা বেরোয় উচ্চতম চেতনার দ্বার হচ্ছে এটাই, বা দরজা হচ্ছে এটাই। এটা হচ্ছে যেখানে আমাদের মাথার একদম ব্রহ্মতালু, মানে যে জায়গাটা একটা সফট জায়গা যেখানে মাথা আছে, সেখান দিয়ে চেতনা বেরিয়ে যায়। সেই জায়গা দিয়ে কি হয়, হালকা মানে প্রেশার দিয়ে এখান দিয়ে এই চেতনা বেরিয়ে যাওয়া, মানে এটা হচ্ছে পুরোপুরি মুক্তির মার্গ। একদম এই আত্মাকে পরমাত্মার সঙ্গে আমরা মিলিত করতে পারবো। মানে যারাই করবে তারা হচ্ছে উচ্চতম যোগী বা সাধক, তারা হচ্ছে এইখান দিয়ে আত্মা বেরিয়ে যায়। মানে এটা হচ্ছে মানে কি বলবো, মানুষের জন্ম তো সফল হয়েছেই, এবং শুধু হয়নি, সে সম্পূর্ণ পরমাত্মার স্বরূপ হয়ে গেছে। তো যারা এইখান দিয়ে এই আত্মা বেরিয়ে যাবে, তারা মানে সারাটা জীবন যে সাধনা করেছে সেই সাধনা তাদের কমপ্লিট হয়ে গেছে, মানে একদম আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত করে ফেলেছে, তাদের এই ক্রাউন চক্র দিয়ে বেরিয়ে যাবে। তো এটা কিন্তু তাহলে কি বললাম যে নিচের তিনটে চক্র খারাপ, তারপরে যাদের হার্ট চক্র দিয়ে বেরোবে বা মানে যাদের হার্ট অ্যাটাক বা এরকম বিভিন্ন সমস্যা দিয়ে অনেকের আছে আত্মা বেরিয়ে যায়, অনেকের হার্ট অ্যাটাক হয়েও মৃত্যু হয়, তো তারা কিন্তু অবশ্যই মনুষ্য জন্ম পাবে এবং তাদেরকে আবার সুযোগ দেওয়া হবে যাতে তুমি সাধনা করে তুমি পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারো। আর এর ওপরে আছে থার্ড চক্র আর থার্ড আই, বা এটা হচ্ছে খুব ভালো জিনিস, মানে এই চক্র দিয়ে বেরোলেও কিন্তু যে তোমার মধ্যে তাদেরকে সাধক বলা হয়, মানে তারা সাধনা করেছে বা ভগবানের প্রচুর নাম জপ করেছে, তো এই জিনিসটা বোঝায়। তাদের কিন্তু ইহলোকে তো তারা করেইছেই, আর পরলোকে কিন্তু তাদের জন্য একদম সুন্দর রাস্তা, তাদের কোনো কষ্টই হয় না, মৃত্যুটা মনে হয় হাসি হাসি তারা মৃত্যুবরণ করে নেয়। আর যাদের ক্রাউন চক্র দিয়ে বেরোবে তাদের তো কোনো মানে বলাই নেই, মানে তারা হচ্ছে মহান সব মহাপুরুষ সন্ত অবশ্যই তাদেরকে বলা যায়। হয়তো সংসারে থেকেছে, আমাদের মাঝখানে থেকেছে, তারা কিন্তু অবশ্যই পূর্ণ পরমাত্মার স্বরূপ হয়ে যায়, যাদের এইখান দিয়ে চেতনা বা আত্মা বেরিয়ে যায়।
মৃত্যুকালীন সময়ে ওই জন্য বিভিন্ন রকম অনুভব আমাদের হতে থাকে, কিন্তু সেই অনুভবগুলো আমি এখানে পুরোটাই ব্যাখ্যা করলাম। তো আর যারা হচ্ছে অবশ্যই সাধন ভজন করেছে তাদের চিন্তা কিন্তু সংসারের দিকে থাকে না, মৃত্যুকালীন সময়ে তাদের চিন্তা সেটাই হয় যে তারা যেটা করেছে, তারা নাম জপ ধ্যান করতে করতেই তারা দেহ ত্যাগ করে বা তাদের আত্মা চলে যায়, বেরিয়ে যায়। তো তারা কি করে, সেই পরম গতি বা পরম ধাম প্রাপ্ত করে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা পুরোটা দেখার জন্যে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করবেন।